কদু ধরেছে আমাদের গাছে, কদু এই দেখেন নিচে, এটা কি জানেন? এগুলো হলো ঝিঙা, ঝিঙা। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন আজ আপনারা আসছে, দেখেন সবটাই আমাদের কৃষিক্ষেত। হুম দেখেন আজকে আসছে, আপনার দেখাবো আমাদের নদীর পাড়ে যে কৃষি কৃষি আছে। দেখেন ভোরের সূর্যটি কত সুন্দর করে চোখে ঝলমল করতেছে। তো দেখেন যে এইগুলো, এই যে দেখেন এইগুলো কিন্তু আমাদের নতুন নতুন কৃষি খামার, কৃষি ব্যবস্থা করতেছি আমরা। তো আপনারা দেখা যাচ্ছে প্রতিনিয়ত ভিডিওতে আপনারা কোনো না কোনো কিছু দেখাই কৃষি ভিডিও। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার পরবর্তীতে কোনো না কোনো উপকার আপনাদের ভিডিওর দ্বারা হয়। দেখেন এই দেখেন এই দেখেন নিচে এটা কি জানেন? এগুলো হলো ঝিঙা, ঝিঙা। হ্যাঁ লয়া ঝিঙা, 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 এগুলো ঝিঙা। এগুলো হচ্ছে আপনার এই এসিআই কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে এসিআই, এসিআই কোম্পানি। আর এসিআই কোম্পানির ঝিঙা তো জানেনই আপনারা। দেখেন আমি আবার দেখাইতেছি এসিআই কোম্পানি। এই দেখেন গুড়ি থেকে আপনাকে গুড়ি থেকে ধরবো এটা, ঠিক আছে, একবারে চারা গুড়ি থেকে ধরবো। তো কৃষি নদীর পাড়ে যে কৃষির ব্যবস্থা, কৃষি খামার করছি আমরা, এটা দেখাই দেখানোর জন্য আজকে আমরা আসছি। তো ডেলি ভিডিও তো দেখেন কোনো না কোনো কিছু। এই দেখেন আমাদের কদু ধরেছে আমাদের গাছে, কদু অর্থাৎ লাউ ধরেছে। হ্যাঁ
এই কলাড়ি বাচ্চা হইরা রয়েছে,
এই যে দেখেন শাইন কলা নিয়ে আইছি, দেখছেন অনেকগুলা কলা। কি করবি এটা দেখ?
এগুলা পাকলে খামু।
ও এগুলো এলিছে পাকলে খাইব, অনেকগুলো পড়ে রয়েছে তো এটি। আর বড় ছড়ি ছড়িটা কলার, এটা আমাদের নিতে নিতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে।
অনেকগুলা হেড়া
তো দেখেন অনেক বিশাল বড় কৃষি কৃষি প্রজেক্ট, দেখছেন কি?
ইয়া হইরা আছে, এই তো গাছ দিয়েছি,
হুম এই দেখেন, এই দেখেন পুরা নদী আমাদের ভরে গেছে কচুরি পানা দিয়ে, কচু দিয়ে। মানে এক কথায় আমাদের বাংলা ভাষায় হলে কোচ্চা বলা হয়, ময়মনসিংহের ভাষায় কোচ্চা, কোচ্চায় ভরে গেছে নদী।
লাভ হয়েছে ভালো আলহামদুলিল্লাহ।
আর এই যে লাউ হয়েছে, এই যে দেখেন শাহিন আজকে নিয়ে এসেছি আমাদের কৃষি খামার দেওয়ার জন্য। কৃষি, এই দেখেন, এই দেখেন, এই যে লাউ একটা, ওই দুই তিনটা লাউ হয়েছে, ঠিক আছে। এই দিক দিয়ে দুই তিনটা লাউ হয়েছে, এদিক দিয়ে পারিবারিক বাণিজ্যিক ভাবেও চাষ করা হয়, নিজের খাওয়া চলে। এই দেখেন আপনার দেখা যাচ্ছে সবকিছু, দেখেন এই দেখেন, এই যে এই যে অনেকগুলো অনেকগুলো দেখছেন, অনেকগুলো নতুন নতুন আসছে। এইগুলো কি জানেন? এই এইগুলো হচ্ছে আব্বার কাছে জানছি যে এইগুলো হচ্ছে আপনার এই মাধুরী, যে এই লাউয়ের বীজটার নাম হচ্ছে মাধুরী বীজ, ঠিক আছে? এগুলো আপনারা অবশ্যই খাওয়াবেন, আপনারা তৈরি নিজেরা খাবেন এবং এরকম চাষ করবেন, ভালো হবে আপনাদের জন্য, ঠিক আছে? অনেক ফলন হয়, মোটামুটি ভালোই ফলন হয়। মাধুরী, মাধুরী কৃষি প্রজেক্ট। তো অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোন আমাদের কৃষি খামার, এই দেখেন নদীর পাড়ে কৃষি, দেখেন বিশাল প্রজেক্ট, উ এদিক পর্যন্ত, ঠিক আছে? আর এই যে এইদিকে বসে দেখে গেছি, ভিতরে ঢুকলাম না, পরবর্তী আর একদিন ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন কৃষি খামার, এই দেখেন
তারা সিদ্দিক ভাই কি লাগায় আছে না?
সবগুলো, ঠিক আছে? তো বেশ দেখেন শুধু আমরাই না, আরো অনেকে করছে ওই নদীর ওই পারে, ও যে ওই পারে, নদীর ওই পারে কিন্তু ওরা কৃষি খামারে দেখতেছেন যে এগুলো কৃষি করছে, নদী চতুর্পাশে কৃষি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা বেল বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।